বন্ধুরা, এভাবে তৈরি করে ঘরেই এই Hair serum টি বানিয়ে হেয়ারে অ্যাপ্লাই করুন। আপনি দেখবেন খুবই দ্রুত আপনার চুল লম্বা এবং ঘন হচ্ছে, চুলে শাইন এনে দেবে এবং যদি চুলটি খুবই ড্রাই ড্যামেজ হয়ে গেছে সেটাও ঠিক করে দেবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আপনারও কি প্রচুর হেয়ার ফল হচ্ছে? চুল ঝরে খুব পাতলা হয়ে গেছে, বেজান রুক্ষ চুল, চুলে একদম শাইন নেই, উজ্জ্বলতা নেই, আপনার চুল এতটাই ঝরে যাচ্ছে যে কোনো কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না, বুঝতেই পারছেন না কি করবেন, কি করলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এমন কিছু যেটাতে চুল ঘন হবে, লম্বাও হবে, পাতলা চুল মোটা হবে এবং গোড়া থেকে মজবুত হবে, যাতে চুল আর ঝরে পড়বে না। তাই বন্ধুরা, আজকে এমন একটি হেয়ার টোনার শেয়ার করব যেটি চুলকে ঘন, মজবুত, লম্বা করবে এবং চুলের শাইন অ্যাড করবে, ড্রাইনেস কমিয়ে দেবে চিরতরে। এর জন্য পুরো ভিডিওটি দেখতে হবে, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। প্রথমেই যা করতে হবে, একটি পাত্র নিয়ে গ্যাসে বসিয়ে দেব এবং তাতে দেব এক গ্লাসের পরিমাণ জল। খাবার জল অবশ্যই দিতে হবে। দিয়ে দিতে হবে তেজপাতা। 3 থেকে 4টি তেজপাতা নিয়ে সেটিকে টুকরো করে দিয়ে দেবো। তেজপাতা চুলের বৃদ্ধি ঘটায়, খুশকি দূর করে, চুল পড়া রোধ করে। এবারে দিয়ে দিতে হবে মেথি 1 থেকে 1.5 চা চামচের পরিমাণ, যা চুল পড়ার সমস্যা, অসময়ে চুল ঝরে যাওয়া, খুশকি দূর করে নতুন চুল গজাতে হেল্প করবে। এবারে 1 চা চামচের পরিমাণ দেব কালো জিরে। এটি চুলের ড্রাইনেস কমিয়ে চুলকে সজীব করবে, পাকা চুল কালো করে চুলকে ঘন মজবুত করে দেবে। এবারে যা করতে হবে, দিয়ে দিতে হবে 2 টুকরোর মতো লেবু। লেবু যাদের সমস্যা রয়েছে লেবুতে, তারা কিন্তু এটি স্কিপ করতে পারেন, লেবু না দিলেও হবে। লেবু রস চুলের খুশকি দূর করে হেয়ারের ড্রাইনেস কমিয়ে চুলে শাইন অ্যাড করবে। এবারে দিয়ে দেব সামান্য 5 থেকে 6টা লবঙ্গ লং, যা চুল পড়া কমিয়ে চুলের বৃদ্ধি ঘটাবে, চুলকে ভেতর থেকে শক্ত মজবুত করবে। এবারে এটিকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, একদম কম আছে। সবগুলো উপাদানকে ভালো করে ফুটিয়ে নিতে হবে 8 থেকে 10 মিনিটের মতো। তারপর জলটি যখন শুকিয়ে একদম হাফ হয়ে আসবে, তখন দেখতে পারবেন জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং জলটি শুকিয়ে হাফ হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে এটিকে ছেঁকে নিতে হবে ভালো করে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক এক করে বাকি উপাদানগুলো। এরপরে আমি ছেঁকে নিয়ে নিয়েছি। এর মধ্যে অ্যাড করতে হবে ক্যাস্টর অয়েল হাফ চা চামচের পরিমাণ, আর দিতে হবে অলিভ অয়েল 2 থেকে 3 চা চামচের পরিমাণ। কেউ যদি চান নারিকেল তেল অ্যাড করতে পারেন, কোনো অসুবিধে নেই। তারপর এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তারপরেই রেডি হয়ে যাবে হেয়ার টোনারটি। বন্ধুরা, 100% ন্যাচারাল উপাদান, যার 100% রেজাল্ট আপনারা পাবেন। এটিকে এবারে আমি একটি স্প্রে বটলে ভরে নিচ্ছি। কেউ চাইলে কটনের সাহায্যে এটিকে অ্যাপ্লাই করে নিতে পারবেন। আমি একটি স্প্রে বটলে ভরে নিচ্ছি। এরকম ঢাকনাযুক্ত কৌটোর মুখও থাকলে ভালো হয়, তাহলে এটা দিতে সুবিধা হয়। এবার ভালো করে শেক করে এটিকে রেডি করে নিলাম। এবারে অ্যাপ্লাই করে নেব পুরো হেয়ারে। আমারও কয়েকদিন থেকে প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে এবং হেয়ারটি প্রচণ্ড ড্রাই, ড্যামেজ, ফ্রিজি হয়ে আছে, রুক্ষ শুষ্ক হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন হেয়ারটির অবস্থা। আজকের হেয়ার টোনারটি Hair growth ঘটানোর সাথে সাথে হেয়ারের ড্রাইনেস, ফ্রিজিনেস এবং ডালনেস সমস্ত কিছু কাটাতেও হেল্প করবে। এরপরে আমি চুলের গোড়ায় গোড়ায় এটিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। হেয়ার টোনারটি সমস্ত চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে লাগাতে হবে। তারপর ভালো করে ঘষে ঘষে ম্যাসাজ করে দিতে হবে। যদি রাতে লাগান এবং রাতে রেখে দিয়ে নেক্সট ডে শ্যাম্পু করেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। এছাড়া স্নানের 1 ঘন্টা আগে লাগিয়ে শ্যাম্পু করলেও হবে। সপ্তাহে 2 থেকে 3 বার লাগান, দেখবেন 7 দিনের মাথায় চুল পড়া একদম স্টপ হয়ে যাবে, নতুন চুল গজাবে এবং চুলটি ঘন কালো মজবুত হবে, চুলে এনে দেবে ন্যাচারাল শাইন। বন্ধুরা, এই হেয়ার টোনারটি এতটাই স্ট্রং যে টাক মাথাতেও চুল গজাবে মাত্র 7 দিনের মাথায়। আচ্ছা, এদিকে আমার পুরো চুলে লাগানো হয়ে গেছে। গোড়া থেকে আগা পর্যন্ত সমস্ত চুলে লাগিয়ে আমি অপেক্ষা করব 1 থেকে 2 ঘন্টার মতো। তারপর আফটার ওয়াশ দেখতেই পারবেন চুলটি যেমনই শাইনে হবে তেমনই নরম এবং সফট হবে। বন্ধুরা, গোড়া থেকে তো মজবুত হবেই, সাথে চুল পড়া চিরতরে বন্ধ করে দেবে। চুলটা হবে সিল্কি, শাইনি, স্ট্রেট। হ্যাঁ বন্ধুরা, চুলে একটি ন্যাচারাল শাইন অ্যাড করবে এই হেয়ার টোনারটি। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।